দাম কেমন রাখছেন? পঁচানব্বই। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে? সাড়ে তিন মণ। কত দিচ্ছে কাস্টমার দাম? ছিয়াশি থেকে সপ্তাশি। নিয়ত কেমন করছেন বিক্রির? কত হইলে বিক্রি করবেন? টার্গেট কেমন করছেন বিক্রির? নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি ভাইয়া?
জোয়ান
জুয়ান বয়স। দাম কেমন রাখছেন?
দাম তাহলে পঁচাশি,
পঁচাশি। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে? তিন মণ আপ হবে। কত বলে কাস্টমার দাম?
পঁচাত্তর,
পঁচাত্তর। আপনার নিয়ত কেমন আছে?
আশি ভাঙ্গে আয়, আশির মধ্যে হইলে দিয়ে দেবো।
আশির মধ্যে? আশি হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন? এক লক্ষ তিরিশ হাজার। মাংস কতটুকু ওজন হবে?
এই তাই তো গোটা দাম কত দিবে? কি হচ্ছে ক্যামেরা ম্যামেরা
সাড়ে চার মণ প্লাস। কাস্টমার কত দিল ভাই দাম?
দাম বলে একশো পাঁচ,
একশো পাঁচ। নিয়ত কেমন করছেন?
দশ হলে ছাড়বো।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ একত্রিশে জানুয়ারী দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটের মাংসের ওজনের ক্রস জাতের গাভী গরু। এই ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। আপনার এটার দাম কত রাখছেন?
আমার এটার দাম একশো পনেরো।
এক লক্ষ পনেরো।
কি কাস্টমার বলতেছে একশো।
কাস্টমার কত দাম দিচ্ছে? একশো সর্বোচ্চ দিচ্ছে। ওজন মোটামুটি কেমন হতে পারে?
পৌনে পাঁচ মন।
পনে
এটা আছে চার মন দশ কেজি,
পনে পাঁচ মণ হয় এই গরু। আপনার আইডিয়া কতটুকু হবে?
সাড়ে চার মন,
সাড়ে চার মণ। কত হইলে বিক্রি করবেন?
একশো পাঁচ,
একশো পাঁচ নিয়ত আছে। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুগুলা কত করে মন বিক্রি করতেছেন?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। এটা কি একবারে ফাইনাল নাকি আরো দরদাম আছে?
আরো দরদাম আছে, এক দামে কি কিনা বেচা হয়?
এক দামে তো কিনা বেচা হয় না, তবে আপনারা চব্বিশ করে চাচ্ছেন।
জি জি জি
যারা কিনবে অবশ্য আইডিয়া করে কিনবে, যার যেরকম পত্তা আছে সে সেইভাবেই কিনবে।
জি জি তেইশশো পরে, পঁচিশশো পরে,
তেইশও পরে, পঁচিশও পরে, আবার অনেক সময় কমও পড়ে, বাইশও পড়ে অনেক সময়।
বাইশশো পরে।
এটা বাজারের উপর নির্ভর করে।
হ্যাঁ, বেশিও পড়ে।
আজকে বাজার নর্মাল,
আজকে বাজার নর্মাল। কাস্টমার কেমন?
কাস্টমার কম।
কাস্টমার খুব কম।
তোর এখান ধরে কি করিম
কেমন দাম রাখছেন?
পাখি কত?
দাম কত রাখছেন?
দাম ভাই একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
চার মন।
চার মন। কাস্টমার কত দিল দাম?
হ্যাঁ, কই নব্বই, পঁচাশি, নব্বই, বিরানব্বই,
পঁচাশি নব্বই বলতেছে। নিয়ত কেমন আছে?
নিয়ত হচ্ছে একশোর কাছাকাছি হয়।
লাখের কাছাকাছি, এক লক্ষ টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। দর্শক, আমরা সব সময় ষাঁড় গরুর প্রতিবেদনটি একটু বেশি করে থাকি, তবে কিছু কিছু মানুষ বলতেছে যে এই গাভী গরুগুলি দেখার জন্য যে গাভী গরুগুলির মাংসের ওজন হিসাবে কেমন দরদাম। তবে আমি যতটুকু দেখতে পেলাম যে ষাঁড় গরুর থেকে এই গাভী গরু কিছুটা কম বেশ। দেখি এটির দাম কত চায়। ও ভাইয়া, কত দাম রাখছেন? দরদাম চলতেছে এই জায়গায়, আমরা কিছুক্ষণ একটু ওয়েট করি। কি দাম রাখছেন ভাই?
দাম রাখছি একশো দশ।
এক লক্ষ দশ। মাংস কতটুকু হবে?
মাংস চার মণ হবে।
চার মন। কাস্টমার কত দিল দাম?
কাস্টমার বলতেছে নব্বই, নব্বই ভাঙতে।
নব্বই নিচে বলে। আপনার টার্গেট কি নব্বইয়ের উপর?
হ্যাঁ, পঁচানব্বই তিরানব্বই হলে বিক্রি করে দেবো।
তিরানব্বই, তিরানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কেমন?
বয়স নতুন জন ভাই।
নতুন জোয়ান। মাংস কতটুকু হবে?
মাংস হবে ভাই তিন মন দশ সের।
তিন মন দশ কেজি। কাস্টমার কত দিচ্ছে দাম?
কাস্টমার দাম দিচ্ছে ভাই বিরাশি,
বিরাশি। নিয়ত কেমন আছে?
নিয়ত ভাই পঁচাশির মতো মধ্যে।
পঁচাশির মধ্যে, পঁচাশি হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। মুরব্বী কেমন দাম রাখছেন? পঁচাশি। মাংস কয় মন হবে আইডিয়া আপনার?
তিন মনের উপরে।
তিন মনের উপর। কাস্টমার কত দিচ্ছে দাম?
কাস্টমার দিছে পঁচাত্তর।
পঁচাত্তর। নিয়ত কেমন করছেন?
হ্যাঁ হ্যাঁ।
আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
এর দাম চাচ্ছে ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। মাংস কয় মণ হবে?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। কাস্টমার কত দিল দাম? আশি। নিয়ত কেমন করছেন? নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কতটুকু হবে মাংস?
সাড়ে তিন মনে আবার।
সাড়ে তিন মনের ওভার।
হ্যাঁ,
কত দাম রাখছেন?
আমার চাচ্ছি পঁচানব্বই নব্বই, সাড়ে কাটা হলে দিয়ে দিব।
নব্বই পঁচানব্বই চাচ্ছেন, টার্গেট পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ,
শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
বিরাশি কোয়াতে তাই তিরাশি।
মুরব্বী দাম কত রাখছেন?
দাম একশো দশ,
এক লক্ষ দশ হাজার। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
মনে করো একশো তিরিশ কেজি,
একশত তিরিশ কেজি। কাস্টমার কত দিচ্ছে দাম?
পঁচাত্তর আশি,
পঁচাত্তর। নিয়ত কেমন করছেন?
নব্বই পঁচানব্বই দিয়ে দিই।
নব্বইয়ের মধ্যে, নব্বই হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ভাইয়া কত দাম রাখছেন? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এটা কি মাংস বিক্রি করবেন? কতটুকু ওজন হবে? সাড়ে সাত মণ। কত দিল কাস্টমার দাম?
একশো পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
দেড়শো হলে ভাই ছাড়ে দেবো।
দেড় লক্ষ। দেড় লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছে?
পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। ওজন কতটুকু আইডিয়া করছেন?
সাড়ে চার মন
সাড়ে চার মন। কাস্টমার কত দিল দাম?
সমান পাঁচ দুই পঁচানব্বই।
ঠিক নাই,
কার দাঁত যেমন মাপ, এই যে আমার চাচা করলো পঁচাত্তর,
পঁচাত্তর।
ওর গরু গোয়া মারি যে এই জন্য পঁচাত্তর করছে, ওর শাশুড়িকে গোয়া মারছি এই জন্য পঁচাত্তর করছে।
আপনার নিয়ত কেমন আছে? বলছি কত হইলে বিক্রি করবেন?
দশ হাজার পর্যন্ত।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও কাকা, একটু কথা বলা যাবে? কত দাম রাখছেন? এক লক্ষ চাওয়া দাম। মাংস কয় মণ হবে?
তিন মণ দশ কেজি ভাই।
তিন মণ দশ কেজি।
হ্যাঁ ভাই, দাম দিতেছে ভাই আশি ভাঙ্গে আশি,
কত দিচ্ছে দাম? আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
নিয়ে পঁচাশি হলে বিক্রি করে দিব ভাই।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
আমরা ভাই বিরাশি,
বিরাশি। মাংস কয় মণ হবে?
তিন মন দশ,
তিন মণ দশ কেজি। কাস্টমার কত দিল দাম?
বাহাত্তর দশে ভাই,
বাহাত্তর দিচ্ছে। আপনার নিয়ত কেমন আছে?
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেঁচে পেলাম।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই বাহাত্তর।
বাহাত্তর।
সপ্তাহ দিবে হবে এত কথা জাহাঙ্গীর চোদ্দশো
ওজন কতটুকু হবে?
একশো কেজি।
একশো কেজি। কাস্টমার কত দিল দাম?
একষট্টি বাষট্টি।
তিন হাট গেল, তিন হাটে চোদ্দশো টাকা মোবিল কেটে দিল, মেয়ে ওটা লিয়া ঢোয়া দিম
একষট্টি বাষট্টি বলতেছে। নিয়ত কেমন করছেন?
আর এক দুই হাজার টাকা বাড়লে দিয়ে দিব।
পঁয়ষট্টির উপর।
বুঝাইলে লাভ করে
চৌষট্টি হলে দিয়ে দিব।
তেষট্টি চৌষট্টি। শুনছেন, তেষট্টি থেকে চৌষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আমাকে পনেরো হাজার টাকা আমার সুযোগ মিলে চেয়া চেয়া টাকাটা দিয়ে উড়ে।
কত দাম রাখছেন?
দাম রাখিছি ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। মাংস কতটুকু ওজন হবে
কত বুঝতে হয়, আমরা তো গরু আনছি।
একটু আইডিয়া বলেন, কতটুকু হতে পারে? সবাই তো আইডিয়াই বলে।
বলে একশো কেজি।
একশো কেজি। কাস্টমার কত দিল দাম?
ভাই ইমার কথা তো বললে মরবেন, দুই মহিনা গোড়া কথা একশো কেজি। বান্ন বান্ন
বান্ন তেপ্পান্ন বলে। নিয়ত নিয়ত কেমন করছেন?
নিয়ত করেছি পাঁচপান্ন।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন YouTube এর পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের গাভী গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।